আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় সীমা লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে ইসরায়েল গাজায় সীমা অতিক্রম করেছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী স্পষ্টভাবে প্রমাণ করে যে সীমা অতিক্রম করেছে ইসরায়েল এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করছে, তাদেরকে এবার থামতে হবে। এরপর জানাবো, আরও আঘাত পাবে হামাস, গাজায় গিয়ে নেতানিয়াহু হুঁশিয়ারি দিলেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এই সফরে তিনি সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সন্ত্রাসী সংগঠন হামাসকে আরও শক্তিশালী আঘাত হানার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এদিকে বিদেশে প্রায় তিরিশটি দূতাবাস এবং কনসুলেট বন্ধ করে দিতে পারে যুক্তরাষ্ট্র, রিপোর্ট প্রকাশ। বিদেশে থাকা প্রায় তিরিশটি কূটনৈতিক মিশন বন্ধ করার কথা বিবেচনা করছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। যুক্তরাষ্ট্রের খরচ কমানোর জন্য এই ধরনের পদক্ষেপ নিবে যুক্তরাষ্ট্র। এদিকে ভারতের উত্তরাখণ্ডে আরও ষাটটি মাদ্রাসা সিলগালা। ভারতের উত্তরাখণ্ডে মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগের নিবন্ধন ছাড়াই পরিচালিত হচ্ছিল অভিযোগে হলদিয়ানি কর্মকর্তারা কমপক্ষে ষাটটি মাদ্রাসা সিলগালা করেছে। তবে ভারতের উত্তরাখণ্ড জুড়ে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা করা হয়েছে বলে the Sirat daily O Muslim mirror বলেছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সেভেন সিস্টার্সে বিনিয়োগ টানতে সম্মেলন করবে ভারত। ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত পূর্বাঞ্চলে ষাটটি রাজ্য আলাদাভাবে বিনিয়োগ টানতে বিশেষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও বলেছেন, সময়ের সঙ্গে উত্তর পূর্ব ভারতের গুরুত্ব বাড়ছে। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ান প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল, স্বীকার করলেন ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে ইসরায়েল গাজায় সীমা অতিক্রম করেছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী স্পষ্টভাবে দেখায় যে সীমা অতিক্রম করা হয়েছে, মানুষের ক্ষয়ক্ষতি ব্যাপক হারে হয়েছে। লা রিপাবলিকাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য এক দশমিক ছয় বিলিয়ন ইউরো অতিরিক্ত আর্থিক সহায়তার প্যাকেজ ঘোষণা করছে। কালাস আরও বলেছেন, ফিলিস্তিনের অধিকার পর্যবেক্ষণ না করে ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, তাই ইইউ দ্বিবার্ষিক সমাধানকে সমর্থন করে। রুশ বার্তা সংস্থা তার জানিয়েছে, আঠারোই মার্চ ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় পুনরায় শত্রুতা শুরু করে এবং অবরুদ্ধ অঞ্চলটিতে এই বছরের জানুয়ারিতে অধিষ্ঠিত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। উপত্যকায় ইসরায়েলি হামলায় প্রতিদিন শিশুসহ বেসামরিক মানুষ নিহত হচ্ছে। ফিলিস্তিনিদের কাছে মানবিক সাহায্য পৌঁছে দেওয়া বন্ধ হয়ে গেছে। সুতরাং এভাবে করে আর চলতে পারে না। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার থামতে হবে, তাদের লাগাম টেনে ধরতে হবে, তা না হলে তারা পুরো মানব সভ্যতার ক্ষতি করে ফেলতে পারে। আজ এক ঘোষণায় বিষয়টি জানিয়েছেন তিনি। আবারও আঘাত পাবে হামাস, গাজায় ঘিরে হুঁশিয়ারি দিলেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এই সফরে তিনি সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সন্ত্রাসী সংগঠন হামাসকে আরও শক্তিশালী আঘাত হানার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, তিনি উত্তর গাজা সফরে যান, যেখানে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেছেন। টাইমস অব ইসরায়েল জানায়, সেখানে সেনাদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেছেন, হামাসকে আরও আঘাত করা হবে। খবর এএফপির। গাজার পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে নেতানিয়াহু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি পোস্ট সেনাদের সামনে তুলে ধরেন। সেখানে তিনি বলেন, খামেনি আবারও ইসরায়েল ধ্বংসের আহ্বান জানিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময় এই হুমকি দিয়েছিলেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ব্যাপক অভিযান শুরু করে ইসরায়েল। পরে জানুয়ারি উনিশ তারিখে এক পর্যায়ে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে আঠারোই মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে ফের আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে গাজায় ফিলিস্তিনি এলাকা তারা দখল করে নেয়। ফলে হামলা থেকে বাঁচতে ফিলিস্তিনিদের এক অংশ আবারও ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে খোঁজে পলায়ন শুরু করেছে। নেতানিয়াহু এবং ইসরায়েলের শীর্ষ কর্মকর্তারা বারবার বলে আসছেন, হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধার কেবল সামরিক চাপের ফল পাওয়া সম্ভব। ইসরায়েলি সরকার জানায়, দুশো একান্ন জন জিম্মির মধ্যে এখনও আটান্ন জন গাজায় আটকা রয়েছে। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে মাত্র চব্বিশ জনই এখন জীবিত।
ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেড় বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলা এখন পর্যন্ত প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। আহত হয়েছে এক লক্ষ ষোলো হাজারের বেশি মানুষ। বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে। সম্প্রতি এই সফরকে অনেকেই নেতানিয়াহুর কৌশলগত বার্তা হিসেবে দেখছেন, যেখানে তিনি সেনাদের মনোবল বাড়াতে ও হামাসের বিরুদ্ধে কঠোর অবস্থান স্পষ্ট করতে চেয়েছেন। বিদেশে প্রায় তিরিশটি দূতাবাস ও কনস্যুলেট বন্ধ করে দিতে পারে যুক্তরাষ্ট্র। রিপোর্ট। বিদেশে থাকা প্রায় তিরিশটি কূটনৈতিক মিশন এবং বন্ধ করার কথা চিন্তাভাবনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। খবর the new York টাইমসের পাওয়া এক নথিতে জানা গেছে বিষয়টি। গত মাসে মার্কিন সংবাদ মাধ্যম ডন এক ডজন দূতাবাস বন্ধ করার পরিকল্পনার খবর প্রকাশিত হয়েছিল পাকিস্তানে। পরে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসই বিষয়টি নিশ্চিত করেছে। ইউরোপ ও আফ্রিকার বেশিরভাগ কূটনৈতিক মিশনের আওতায় পড়তে পারে। প্রতিবেদন অনুসারে মাল্টা, লুক্সেমবার্গ, লেসোথো, কঙ্গো প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান, ইরিত্রিয়া, গাম্বিয়া, মালদ্বীপ, গ্রেনেডা, সোমালিয়া এবং বাগদাদ কূটনৈতিক সহায়তা কেন্দ্রে মার্কিন উপস্থিতি বন্ধ বা উল্লেখযোগ্যভাবে হ্রাস করার প্রস্তাব করা হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফ্রান্সে পাঁচটি কনস্যুলেট, জার্মানি, বসনিয়া ও হার্জেগোভিনায় অবস্থিত দুটি করে কনস্যুলেট, গ্রিস ও ইতালি, পর্তুগাল, ব্রিটেনের ক্যামেরুনে, ইন্দোনেশিয়ায়, দক্ষিণ আফ্রিকা এবং কোরিয়া প্রজাতন্ত্রে আটটি কনস্যুলেট বন্ধ করারও পরামর্শ দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমস উল্লেখ করেছে, যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে ইউরোপ, আফ্রিকা, পূর্ব এশিয়ার চীনের তুলনায় যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অবস্থা কম হবে। গত সোমবার ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প প্রশাসন পররাষ্ট্র দপ্তরের বাজেট অর্ধেক কমানোর কথা ভাবছে। এরই ধারাবাহিকতায় অনন্য উদ্যোগের মধ্যে আন্তর্জাতিক শান্তিরক্ষা প্রচেষ্টার জন্য তহবিল, জাতিসংঘ, ন্যাটো এবং অন্যান্য সংস্থা সহ বিশটি সংস্থা অনেকটাই সম্পূর্ণরূপে বন্ধ করা হতে পারে। তারা গাজায় সহ বিশ্বের বিভিন্ন দেশে যে সন্ত্রাসী মিশন পরিচালনার জন্য যে আর্থিক সহায়তা দিতে চান দিয়ে থাকেন সেগুলো তারা বন্ধ করবে এমনটাই ইঙ্গিত দিয়েছে। ভারতের উত্তরাখণ্ডে আরও সাত মাদ্রাসা সিলগালা। ভারতের উত্তরাখণ্ডে মাদ্রাসা বোর্ড বা রাজ্য বিভাগের নিবন্ধন ছাড়াই পরিচালিত হচ্ছিল অভিযোগ করে ভারতের হলদোয়ানির কর্মকর্তারা কমপক্ষে ষাটটি মাদ্রাসা সিলগালা করে দিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times. যদিও the Siasat daily O Muslim mirror বলছে, সাম্প্রতিক দিনগুলোতে উত্তরাখণ্ড জুড়ে কমপক্ষে একশো সত্তরটি মাদ্রাসা সিল করে দেওয়া হয়েছে। একই সঙ্গে তথ্য জানিয়েছে ইন্ডিয়ান আমেরিকান মুসলিম কাউন্সিলও। প্রতিবেদনে বলা হয়েছে, জেলা প্রশাসন, পৌর কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশ কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি যৌথ দল মুসলিম সংখ্যাগরিষ্ঠ বনভুলপুরা এলাকায় বিশেষ পরিদর্শন অভিযান পরিচালনা করে। এ সময় প্রতিষ্ঠানগুলো যথাযথ নিবন্ধন এবং অনন্য নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা মেনে চলার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দাবি করা হচ্ছে, পরিদর্শনকালে বেশ কয়েকটি মাদ্রাসা অনিবন্ধিত পাওয়া যায়, যার ফলে তাদের মধ্যে ষাটটি মাদ্রাসা সিলগালা করা হয়েছে। তবে জানা গিয়েছে, ভারতে বিতর্কিত আইন পাশ করার পরই সরকারের পক্ষ থেকে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে বিভিন্ন জায়গায় ভারতের মুসলিমদের সম্পত্তি এখন থেকে হিন্দু সরকার চাইলেই হস্তক্ষেপ করতে পারবে। এরপরই ভারতের বিভিন্ন স্থানে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার মতো ঘটনা ঘটছে। এই ঘটনার ফলে ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমরা ফুঁসে উঠছে। তারা বিভিন্ন সময় বিক্ষোভ মিছিল নিয়ে তারা মাঠে নামে। ভারতের মুর্শিদাবাদে এমনিভাবে গত দুই দিন আগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কলকাতার কোর্টে গিয়ে সেখানে নিরাপত্তা কর্মী অর্থাৎ সেনা সদস্যদের মোতায়েনের জন্য আহ্বান জানালে সেখানে অতিরিক্ত বিএসএফ সদস্য মোতায়েন করে তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং এই ঘটনায় পুলিশ সেখানে তিনজন মুসলিমকে গুলি করে হত্যা করেছে এবং এই ঘটনায় গুলিবিদ্ধ অবস্থায় আহত হয়েছে বেশ কয়েকজন। সেখান থেকে তিনশো বিশ জনকে গ্রেপ্তার করেছে ভারতের নিরাপত্তা সংস্থার সদস্যরা। পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় সীমা লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে ইসরায়েল গাজায় সীমা অতিক্রম করেছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী স্পষ্টভাবে প্রমাণ করে যে সীমা অতিক্রম করেছে ইসরায়েল এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করছে, তাদেরকে এবার থামতে হবে। এরপর জানাবো, আরও আঘাত পাবে হামাস। গাজায় গিয়ে নেতানিয়াহু হুঁশিয়ারি দিলেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এই সফরে তিনি সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সন্ত্রাসী সংগঠন হামাসকে আরও শক্তিশালী আঘাত হানার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এদিকে বিদেশে প্রায় তিরিশটি দূতাবাস এবং কনসুলেট বন্ধ করে দিতে পারে যুক্তরাষ্ট্র, রিপোর্ট প্রকাশ। বিদেশে থাকা প্রায় তিরিশটি কূটনৈতিক মিশন বন্ধ করার কথা বিবেচনা করছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। যুক্তরাষ্ট্রের খরচ কমানোর জন্য এই ধরনের পদক্ষেপ নিবে যুক্তরাষ্ট্র।
এদিকে ভারতের উত্তরাখণ্ডে আরও ষাটটি মাদ্রাসা সিলগালা। ভারতের উত্তরাখণ্ডে মাদ্রাসা বোর্ড বা রাজ্য শিক্ষা বিভাগের নিবন্ধন ছাড়াই পরিচালিত হচ্ছিল অভিযোগে হলদিয়ানি কর্মকর্তারা কমপক্ষে ষাটটি মাদ্রাসা সিলগালা করেছে। তবে ভারতের উত্তরাখণ্ড জুড়ে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা করা হয়েছে বলে the Sirat daily O Muslim mirror বলেছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সেভেন সিস্টার্সে বিনিয়োগ টানতে সম্মেলন করবে ভারত। ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত পূর্বাঞ্চলে ষাটটি রাজ্য আলাদাভাবে বিনিয়োগ টানতে বিশেষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও বলেছেন, সময়ের সঙ্গে উত্তর পূর্ব ভারতের গুরুত্ব বাড়ছে। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ান প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।